আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদেরকে আমি এমন দারুণ একটা জায়গায় নিয়ে আসছি, একদম পাঞ্জাবির জগৎ। যারা চাচ্ছেন ব্যবসা করবেন বা আপনাদের কোনো অনুষ্ঠান বাসায় আপনারা 20 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস পাঞ্জাবি গিফটের জন্য নেবেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন মায়ের দোয়া বস্ত্র বিতানে। প্রথমেই কিন্তু আমি আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
জি জি।
এরপর আমাদের সাথে একজন ভাইয়া আছেন। এই যে দেখেন, আপনাদের জন্য পাঞ্জাবি, পাঞ্জাবি আর পাঞ্জাবির কালেকশন, কত রং বেরং, কত ডিজাইনের পাঞ্জাবি সাজিয়ে বসে আছেন আমাদের ভাইয়া। ভাই, আপনার নামটা জানবো।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মিন্টু। আমার নাম মোহাম্মদ মিন্টু। আমাদের দোকান হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road.
আচ্ছা,
এখানে হচ্ছে সর্বরকম পাঞ্জাবি পাওয়া যাবে পাইকারি হিসেবে।
একদম পায়ের নাগরা থেকে মাথার মুকুট পর্যন্ত শেরওয়ানির সবকিছু আপনারা, শেরওয়ানি, কোটি, প্রিন্স কোট, পাঞ্জাবি, এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন।
জি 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 জি। শেরওয়ানি টোটাল আইটেম পাওয়া যাবে, সব পাওয়া যাবে। জি জি জি।
ভাইজান, যেহেতু এটা পাঞ্জাবির একটা ভিডিও, তো আমরা প্রথমে সর্বনিম্ন যে পাঞ্জাবি যে প্রাইজিংটা আছে সেই প্রাইজিংটা একটু জানবো। এখান থেকে আমরা যদি একটা পাঞ্জাবি কিনবো বলে ভাবি, তাহলে সেই ক্ষেত্রে প্রাইজিংটা কেমন হবে?
প্রাইজিংটা এই যে যেরকম এই পাঞ্জাবিটা পড়বে, জি, এটা পড়বে 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ, সাদা পাঞ্জাবি 800 টাকা। এখানে কিন্তু দেখেন কাজ করা আছে।
জি। আবার এইখানে দেখেন একটা সিকুয়েন্সের বাচ্চা পাঞ্জাবি আছে, এটার দাম, হ্যাঁ, এগুলা 26 থেকে 36 পর্যন্ত আছে।
এটা কত 11-12 বছরের বাচ্চারা পড়তে পারবে না? ও, এগুলো বড়দের আছে, 26 থেকে 36।
জি, বড়দেরও আছে 36 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 900 টাকা।
এগুলোর প্রাইস হবে 900 টাকা, 900 টাকা।
খুবই সুন্দর কালেকশন, এটা এত কালারফুল, ভাল লাগতেছে কিন্তু।
এগুলোর ভিতরে কালার আছে, এই যে এগুলো কালার হবে।
আচ্ছা, আমরা একটু কালার গুলো একটু দেখাই ভাই, একটু কষ্ট হবে যদি জানি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না অবশ্যই। এই যে একটা কালার, একটা কালার, সর্বোচ্চ 900 টাকা, সর্বনিম্ন 900,
কালার গুলো একটু দেখে দিচ্ছি। দেখেন, এটা একটা কালার। এগুলোর দাম হবে সর্বনিম্ন 900 টাকা, সর্বোচ্চ
সর্বোচ্চ 1200 টাকা বড়টা, যেটা 900 থেকে 1200।
1200, 900 থেকে 1200। আচ্ছা আচ্ছা, এরপর এটা একটু দেখাই ভাইয়া, এটা তো অনেক সুন্দর কালারটা দেখাই জাস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে
আপনাদের অনেক সময় ভাগনা ভাতিজা আপনার ছেলের জন্য কিন্তু নিতে পারেন, খুব সুন্দর কালেকশন।
সবার জন্য নিতে পারবে। এটা সফট আছে, আবার আরামদায়ক আছে।
আচ্ছা, এরপরে কালেকশন গুলো দেখাবো আমরা।
এটা সিকোয়েন্সের কিছু কাজ করে।
সিকোয়েন্স হলে কি হবে, গায়ে কিন্তু খুচখুচ করবে না।
না না, এগুলো এগুলো জি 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 জি।
আর এটা জিরো সিকোয়েন্সের কাজ, দারুন। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এই একটা কালার আছে, এই যে একটা কালার আছে,
এটা এই দেখেন, এটাও খুবই সুন্দর।
এইটা আছে, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে 1200 টাকা।
এটা হচ্ছে বড়, এটা হচ্ছে 1200।
এটা বাপ ছেলে দুটোই পাবে।
বাবাও পড়তে পারবে, ছেলেও পড়তে, মামাও পড়তে পারবে, ভাগিনাও পড়তে পারবে।
জি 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 জি।
আচ্ছা, আমি এটা ব্লু কালারটা দেখাচ্ছি।
এগুলো সবগুলোই এই যে একটা ব্লু,
ওয়াও, কি সুন্দর ফেস্টিভ কালার, ভাল লাগতেছে কিন্তু।
জি, এগুলো আসবে 900 টাকা বাচ্চাটা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? 900। ভাই, সাদা রেঞ্জের গুলো একটু দেখাই, সাদা রেঞ্জের গুলো, কারণ পাঞ্জাবি বলতেই কিন্তু আমরা সাদা বুঝাই, সাদার যে একটা সৌন্দর্য সেটা আসলে বলে বোঝানোর মতো না।
জি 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 জি। এই যে
এই যে আর আপনারা যারা আমার চ্যানেল দেখেন, আপনাদের ভাইয়া কিন্তু সাদা পাঞ্জাবি ভীষণ পছন্দ করে। এটা প্রাইস কত আসতেছে?
এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। এটা কিন্তু শোল্ডারের এদিকেও কাজ আছে, হাতাও কাজ আছে।
জি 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 জি।
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওগুলো, তাহলে কিন্তু A to Z।
এটা all over কাজ করা আছে, হাতাও কাজ আছে,
আর আপনারা সারা বাংলাদেশে পাইকারি নিতে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবগুলো দেখা সারতে পারবো না, কারণ কি এটা পাইকার দোকান, অনেক কালেকশন। এই দেখেন দোকানটার ভিতরে অনেক কালেকশন।
অনেক ইউজ কালেকশন, ইউজ কালার।
আমার পক্ষে সম্ভব, আমার মনে হয় রাত দিন 24 ঘন্টা লেগে যাবে ভাইয়াদের সব কালেকশন দেখাতে। তো সেই জন্য আমরা যে সিলেক্টিভ যে আইটেমগুলো এখন রানিং আছে, চলতেছে, সবাই নিতেছে।
জি জি জি
বাংলাদেশের 64 জেলার পাইকার যারা আছেন এখান থেকে এসে কিন্তু হোলসেল করতে পারবেন।
জি, অবশ্যই অবশ্যই পারবে।
তো আমি নাম বলবো না, অনেক নাম করা ব্র্যান্ডও কিন্তু এখান থেকে এসে হোলসেলে কিন্তু প্রোডাক্ট নেয় অনেক।
অনেক অনেক নাম করা।
তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, এগুলো আমরা কিন্তু যে প্রাইসটা বলতেছি এটা কি প্রাইস? হোলসেল প্রাইস, wholesale price 1000 টাকা।
জি, এগুলো হোলসেল প্রাইস। এটা পড়বে 1000 টাকা।
এই 1000 টাকার পাঞ্জাবিটা নিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দাম দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন।
এটা অল ওভার কাজ করা আছে।
তো এগুলো ভাই কোয়ান্টিটি মিনিমাম কত পিস নিতে হবে?
আপনি 6 পিস চাইলে 6 পিসই নিতে পারবেন, কিংবা এক ডজন কিংবা 100 piece.
Minimum 6 piece wholesale, minimum 6 piece.
জি জি, minimum 6 piece,
অনেকে আছেন না বিদেশ থেকে আসছেন, আত্মীয় স্বজনদেরকে গিফট দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 12 পিস, 14 পিস, 24 পিস নিতে পারবেন, অসুবিধা না। আমরা পরবর্তী সাদা কালারের গুলো আগে একটু দেখাই নেই।
অসুবিধা নাই।
এই দেখেন এইটা একটা, এটা কত আসবে ভাই?
এই একটা আছে, এটা আসবে 1100 টাকা।
আর সামনে আসন্ন কুরবানি ঈদ, আপনারা চাইলে কিন্তু বাসা 6 জন মিলে কিন্তু এসে এখান থেকে হোলসেল দামে নিতে পারবেন,
জি জি, আপনারা যদি বাসায় যদি 25 জন থাকেন, 25 জনই পড়তে পারবেন, সমস্যা নেই।
করতে পারবেন। আর যেটা কথা, ভাইয়ারা কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনাদের বাসায় পাঠাবে না, মানে কুরিয়ারে কোনো ঝামেলা ভাইয়ারা নিচ্ছে না।
না না, কুরিয়ার কোনো ঝামেলা নেই।
আপনারা যেটা করবেন, আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসবেন। এটা হচ্ছে জুতার ফ্লোর, জুতার ফ্লোরের 37 38 নাম্বার শপ।
জি জি, 36 37, এটা 36।
এখানে এটা 36, 37, 38 তিনোটা আছে।
জি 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 জি,
আচ্ছা, তো আমরা এরপরে কালেকশন গুলো দেখাবো ভাই। এটা দেখা, এটা কত?
এটাও 900 টাকা।
এটা হচ্ছে 900 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। আমরা এটা দেখাচ্ছি, এই পাঞ্জাবিটাও কিন্তু বেশ সুন্দর। সাদাটা কিন্তু একটা অন্যরকম একটা চাহিদা থাকে, ঈদের নামাজে সাদা পাঞ্জাবি ছাড়া কিন্তু কল্পনাই করা যায় না।
জি জি,
তো এটাও সুন্দর, এটার প্রাইসও হচ্ছে
এটা হচ্ছে 1000 টাকা।
XL 44 size, size আছে, প্রচুর সাইজ আছে, size available.
size available, size Available, এগুলো সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা নেক্সট। আচ্ছা আমরা পাঞ্জাবিগুলো দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন কেমন।
এটা হচ্ছে Indian cotton.
এখনো কিন্তু কুরবানি সিজন কিন্তু শুরু হয় নাই, আপনারা এখন থেকে কিনে কিন্তু ব্যবসা চিন্তা করতে পারেন ভাইয়াদের কাছ থেকে নিয়ে।
জি জি,
অনেকে হোলসেল নিতে চান, হোলসেল করতে চলে আসবেন ভাইয়াদের শপে। আমি কিন্তু স্ক্রিনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি।
অবশ্যই অবশ্যই।
নেক্সট, তবে আরেকটা কথা, আপনারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে কিন্তু অনলাইনে কেনাকাটার কোনো সুযোগ আমরা কিন্তু রাখছি না, দোকানে এসে তারপর কিনতে হবে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
জি, এটা প্রাইসটা হবে 1200 টাকা।
1200 টাকা, খুব সুন্দর। নেক্সট কালেকশন একটু কালারফুল দেখি এখন আমরা। ভাই এইটা একটু দেখান আমাকে, এইটা একটু যদি খুলে দেখানো সম্ভব হয় আমি একটু খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেম জিনিসটাই কিন্তু, এটা প্যাকেজিং করা, এটা প্যাকেজিং আমরা খুলে দেখাচ্ছি।
জি জি,
এই পাঞ্জাবিটা এত ভাল লাগছে, এটা অনেক সুন্দর একটা কালেকশন, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা প্রাইসিং আসতেছে 1300 টাকা।
এটা 1300 টাকা।
এটা সাইজ কত থেকে কত হবে?
এটা 38 টু 44 পর্যন্ত।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখবো ভাই। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু এখান থেকে ঘরে বসে দেখে পছন্দ করবেন, দোকানে আসবেন, কিনবেন, চলে যাবেন। ভাইয়ারা কিন্তু পাঠাইতে পারবে না, আগের কথা ভালো।
<laughs>
আপনারা কিন্তু ভাইয়াদেরকে যদি বলেন ভাই টাকা দিচ্ছি কুরিয়ার করে দেন, সম্ভব না, অসম্ভব।
না, এটা সম্ভব না।
এই দেখেন খুব সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা এটা।
এরপরে কালেকশন দেখবো। হ্যাঁ,
এটা হচ্ছে সিকোয়েন্স।
সিকোয়েন্সের অনেক অনেক কালেকশন আছে এখন কিন্তু, যেটা যখন চলে। আর আপনারা কিন্তু এখানে এসে কাপড় পছন্দ করেও কিন্তু আপনাদের ডিজাইন মোতাবেক অর্ডার করতে পারবেন।
জি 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 জি,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা প্রিন্টের ভিতরেই সিকোয়েন্স করা।
হ্যাঁ, খুবই নাইস, প্রিন্টের ভিতর সিকোয়েন্স করা, দারুণ। নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এটাও কিন্তু দুর্দান্ত। প্রত্যেকটা একটা চাইতে আরেকটা বেশি সুন্দর, এত সুন্দর কালেকশন এগুলা।
এইটা হচ্ছে বোম্বের কালেকশন।
ওয়াও, এটা হাতাও ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতা ডিজাইন করা, নিচেও কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা না অনেকটা মানে যদি এখানে একটু কাজ থাকতো তাহলে শেরওয়ানি প্যাটার্ন হয়ে যেত।
হ্যাঁ জি জি,
খুব সুন্দর। এটার প্রাইসটা আসতেছে কত ভাইয়া?
এটা আছে 1600 টাকা,
একটু ধরেন, একটু ধরেন, আমি একটা ছবি নিয়ে নিই। ওয়াও, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। খুব সুন্দর। নেক্সট আমরা এরপর এই কালার, একটু ডিফারেন্ট কালার গুলো দেখাই। ব্ল্যাক কালার দেখা, অনেক ভাইয়া আছে ব্ল্যাক একদম অনেক পছন্দ করে। আমরা ব্ল্যাক দেখাবো।
এই যে
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই 1400 টাকা।
এটা 1400 টাকা।
1400 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। ভাইয়া ব্ল্যাকটা দেখান, আপুমনিরা তো অনেকে আছে শাড়ির সাথে মিলায় কিন্তু কাপড়রা কিন্তু ব্ল্যাক পরে, সেই সুন্দর লাগে।
এই যে ব্ল্যাকটা দেখাচ্ছে। জি অবশ্যই অবশ্যই,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই নাইস, ব্ল্যাক এর ভিতরে অনেক সুন্দর।
এটার ভিতরে কালারও আছে।
একটু ধরতে হবে ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমি একটু ছবিও নিয়ে নিচ্ছি যেন পেজও পোস্ট করা যায়, যেন সবাই দেখতে পারে।
অবশ্যই অবশ্যই, এটার ভিতরে কালার আছে ম্যাডাম। এটা হচ্ছে দুইটা কালার।
অনেক সুন্দর কালার আছে, হোয়াইটও আছে, ব্ল্যাকও আছে, যার যেটা লাগবে নিতে পারবে।
জি জি,
কাপড় খুবই সফট। আর দামটা আসতেছে সাইজ 1700 টাকা।
এটা দাম আমার 1700 টাকা।
সাইজটা কি
সাইজ 40 টু 44, 40, 42, 44।
40 টু 44। আচ্ছা আচ্ছা, 40, 42, 44। খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর, অনেক নাইস।
জি
আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলছি ওখান থেকে নামাইতে,
<laughs>
এটা কিন্তু আমার চয়েসের। আমি একটু দেখাচ্ছি, দেখেন।
অবশ্যই।
ওয়াও, এটা কি সেলফ ওয়ার্ক করা, দারুণ।
জি জি জি,
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি 1600 টাকা।
এটা 1600 টাকা পড়বে,
1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। 1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 1600, সাইজ হবে 40 থেকে 44।
1600 টাকা। সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা এরপর দেখাচ্ছি, এরপর কি আছে।
আমরা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক নাইস, কালার গুলা কিন্তু অনেক সুন্দর। ধরেন আসল জিনিস কিন্তু আমরা এখনো দেখাই নাই, ফেস্টিভ গুলা কিন্তু এখনো বাকি আছে, একটু সময় নিয়ে দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমাদের কালেকশন গুলা। ভাইয়া কিন্তু আপ্রাণ চেষ্টা করছে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে পুরো শপটা এক্সপ্লোর করতে।
জি,
দেখেন কি সুন্দর, এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1400 টাকা।
এটা 1400 টাকা।
তো যেটা বললাম যে আমাদের আসল জিনিস কিন্তু দেখানো এখনো বাকি, তো আসল জিনিসগুলো দেখায় ফেলি। বিয়ে শাদীতে কিন্তু এখন অনেকে হেভি শেরওয়ানি না পরে এই ধরনের পাঞ্জাবি গুলা কিন্তু পরে।
জি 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 জি, অনেক একটু গর্জিয়াস পাঞ্জাবি পরে
আবার ধরেন দুলা তো পরলো শেরওয়ানি, দুলা ভাইরা কি পরবে, বোন জামাইরা কি পরবে, ভাইরা কি পরবে, তাদের জন্য ফাটাফাটি কালেকশন এগুলো।
দুলাভাই,
আবার অনেকে আছে গরমে যারা শেরওয়ানি পরতে পারে না, তাদের জন্য এই কালেকশন গুলো।
তাদের জন্য এই কালেকশন।
তাই এটা প্রাইসিং কত আসবে?
এটা আসবে 1250 টাকা।
মাত্র 1250 হোলসেল।
জি জি জি, আমাদের হোলসেল পাইকারি রেটে।
এটাও কি ভাইয়া 6 পিস 7 পিস নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 6 পিস দিতে হবে, মিনিমাম 6 পিস।
আচ্ছা, এগুলোর সাথে ভাইয়া পাজামার কালেকশন নাই কোনো?
পায়জামা আছে, অবশ্যই পায়জামা আছে।
পাজামাগুলো আমরা একটু দেখাই দিই।
পায়জামাটা এটা হচ্ছে পায়জামা, যে যে কালার।
পাজামাগুলো এগুলো পিস কত করে পড়বে?
এগুলো পিস পড়বে 300 টাকা।
300 টাকা। এগুলা কি ভাইয়া 300 টাকা করে যে, এটা কি 6 পিস নিতে হবে না পেয়ার আপ করে নেওয়া যাবে?
হ্যাঁ, এটাও 6 পিস। না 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 না, 6 পিস করে নিতে হবে।
6 হোলসেল হলে 6 পিস।
হোলসেল 6 পিস,
এখানে কি ভাই রিটেল কোনো সেল হবে না?
রিটেল হবে না এখানে। যদি রিটেল নিতে যান তাহলে আলাদা হবে, একটু একটু হ্যাঁ খুচরা দাম হয়ে যাবে একটু।
রিটেল এখানে কোনো, তাহলে দাম আবার রিটেল খুচরা দাম হবে, একটু দাম বাড়বে। আচ্ছা, ওটা সমস্যা না, বিয়ে শাদীর ব্যাপার যখন হয় তখন টাকা দিকে কেউ তাকায় না ভাই, বিয়েটাই আগে।
জি জি
তো এটা ধরেন এটার সাথে কন্ট্রাস্ট করে এটা দিয়ে নিতে পারবেন।
জি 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 জি, এটার সাথে এটা কন্ট্রাস্ট করে নিতে পারে।
এটা 300 টাকা যোগ হবে না, 300 টাকা হচ্ছে পাইকারি দাম।
এটা 300 টাকা যোগ হবে। জি, পাইকারি দাম।
আর খুচরা নিলে পড়বে কত?
খুচরা নিলে হয়তো 100-150 টাকা একটু এদিক সেদিক হবে।
100-150 টাকা যোগ হবে। আচ্ছা আচ্ছা, বুঝলাম। আমরা এই কালেকশনটা দেখালাম, খুব সুন্দর। আমরা এর পরের কালেকশনটা দেখাই। এইটার সাথে আবার অনেকে ম্যাচিং এটাও নেয়, আবার কিন্তু গোল্ডেনটাও নেয়।
ম্যাচিং করে এটাও নেয়, আবার এই যে গোল্ডেনটাও নেয়।
আচ্ছা, আমরা আগে পাঞ্জাবিটা একটু ফোকাস করি ভালো মতো।
জি জি জি, অবশ্যই
পাঞ্জাবিটার দাম কত আসবে ভাইয়া?
1250 টাকা।
1250। একটু ধরতে হবে, আমি একটা ফাটাফাটি একটা ছবি নিয়ে নেই। ওয়াও ভাইয়া কি সুন্দর করে ধরে রাখছে এটা, জামাইজনদেরকে পরলে কিন্তু সুন্দর লাগবে। এটা কি কি সাইজ আছে ভাইয়া?
ওটা 40 টু 44।
40 to 44 size. আচ্ছা, এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। আবার অনেকে আছে না যে কি গিফট দিব, একটা সুন্দর জিনিস গিফট দেয়, এইগুলা কিন্তু গিফট দিতে পারেন।
জি জি, এগুলো অ্যাভেলেবেল গিফট দিতে পারবো।
এটার প্রাইস হচ্ছে 1200।
এটাও 1250 টাকা,
নেক্সট, ওয়াও, এটার কালেকশনটাও খুব সুন্দর, এটাও হচ্ছে 1200।
সেম প্রাইস।
আমি আরেকটা কথা আবার বলে দেই, পায়জামা যদি আপনারা খুচরা নেন তাহলে 300, আর যদি আপনারা পাইকারি যদি নেন তাহলে 300, আর খুচরা নিলে 150 টাকা অ্যাড হবে, 300-র সাথে আরো 150 টাকা অ্যাড হবে, মানে 450 টাকার মতো পড়বে।
জি জি জি, খুচরা একটু 50 টাকা। হ্যাঁ, জি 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 জি
আর বড় সাইজের গুলো 500। আমি এটা দেখাচ্ছি, এইটার প্রাইসটা একটু বলে দেই,
জি জি, বড় সাইজেরটা 500। এটা প্রাইসটা হবে 1700 টাকা।
1700 টাকা। ভাই এটা 1700 কেন?
জি জি, এটা ইন্ডিয়ান কালেকশন, ডাইরেক্ট ইন্ডিয়াতে আসছে। এগুলো ফেব্রিক্সটাও ও হ্যাঁ, জি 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 জি, না ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা মেক।
ফ্যাব্রিকটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেকটা কি বাংলাদেশ না ইন্ডিয়া থেকে? ইন্ডিয়া থেকে।
আর যেগুলো দেখাইছে ওগুলোর মেকটা আমাদের এখানকার, কিন্তু ফেব্রিক্স আমাদের ইন্ডিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এটা দেখা, ওরে বাবা ভাই, এটা তো সাদা লাল পাড়ের মতো, লাল সাদা ফুল ফুল।
জি জি জি
খুব সুন্দর, খুবই সুন্দর পাঞ্জাবি। আপনারা এই ধরনের আনকমন, এগুলো কিন্তু বুটিক শপে অনেক বেশি দাম নেয়, কিন্তু এখানে কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন।
আমাদের হচ্ছে 1700 টাকা।
এটা হচ্ছে 1700। আপনারা গ্রুপ ওয়াইজ কোথাও যাচ্ছেন, আপুরা সাদা শাড়ি লাল পাড় পরলো, ভাইয়ারা ওই ধরনের কালেকশন পরলো, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বৈশাখের ভিতরে আমরা অনেক পাঞ্জাবি বিক্রি করছি, ইউজ পরিমাণ বিকছি।
অনেক পাঞ্জাবি বিক্রি করছে ভাইয়ারা। এইটা এত ভালো লাগতেছে বলার বাইরে ভাইয়া। এটার প্রাইস কত আসতেছে?
এটা আসবে 1800 টাকা।
এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কারচুপি এবং জারদুসি কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা 1800 টাকা।
এটা হচ্ছে 1800 টাকা আর পায়জামা 500 টাকা।
জি
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে হলুদের।
জি,
আপনারা এখানে আসতে হলুদ, মেহেদি অনুষ্ঠান, তারপর হচ্ছে বিয়ের অনুষ্ঠান, বৌভাতের অনুষ্ঠান, সমস্ত কিছুর কেনাকাটা একটা শপ থেকে কিনতে পারবেন।
সমস্ত একসাথে হয়ে যাবে, একসাথে হয়ে যাবে।
এটা প্রাইসটা বলে দিচ্ছি,
এটা হবে 1800 টাকা।
বেশি পরিমাণে কেনাকাটা করতে চলে আসবেন। আবার অনেক আছে না বিয়েতে সবাই একরকম গ্রুপ ধরে পড়ে, এখানে থেকে নিতে পারবেন।
জি জি অবশ্যই। জি জি, 1800 টাকা
এটার প্রাইস কত আসবে? তবে একটা বিয়ে বাড়িতে ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ, অনেক সাইজ থাকে। সাইজগুলো আপনারা একটা টোকেন করে, সাইজগুলো একটা লিখিত খাতায় একটা লিস্ট করে আমাদেরকে মিনিমাম একটা সপ্তাহ সময় দিবেন, কারণ ফিনিশিং এর একটা ব্যাপার থাকে।
বললে আমরা। জি জি অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ,
50% টাকা আগে পে করবেন, বাকিটা আপনারা প্রোডাক্টটা কালেক্ট করার সময় নিয়ে নেবেন।
জি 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 অবশ্যই।
কিন্তু আমরা কিন্তু কোনো কুরিয়ার করতে পারবো না, আগেই কথা বলে দিলাম।
না, আমরা কোনো কুরিয়ার করতে পারবো না।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা 1800 টাকা,
1800। নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, গ্রিন। এইগুলা কিন্তু ঈদে পরলেও কিন্তু দারুণ লাগে, একটা ফেস্টিভ ফেস্টিভ একটা ভাব চলে আসে। এটা প্রাইস হচ্ছে মাত্র 1250, 40 থেকে 44।
1250 টাকা, 40 থেকে 46।
ও 40 থেকে 46। আমি এটা দেখাচ্ছি, এইটা তো আপুদের পিঙ্ক শাড়ির সাথে, পিচ কালারের সাথে খুব ভালো যাবে।
জি জি,
এটার প্রাইসটা বলে দিচ্ছি 1250।
এটা 1250 টাকা,
এই যে পিঙ্ক চলে আসছে, এটাও কিন্তু হচ্ছে 1250 টাকা, সুপার ডুপার।
সেম প্রাইস, 50 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে
এটা হচ্ছে কটনের ভিতরে, এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। ভাই নাগরা এক জোড়া দেখাই দেন, অনেকে আছে ভাই স্বাদ আছে সাধ্য নাই, কমের মধ্যে বিয়ে শাদী করতে চায়, তারা কিন্তু এই সুন্দর পাঞ্জাবিগুলো দিয়েও কিন্তু বিয়ে করতে পারবে, কোনো অসুবিধা নাই।
অবশ্যই। এই যে এই যে
আর যাদের অনেক টাকা আছে, আমাদের কাছে অনেক টাকা জিনিস আছে, আপনারা নিতে পারবেন, চলে আসতে হবে। তো এটা নাগরা, এটা নাগরা একদম সর্বনিম্ন 300।
যে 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 আমি চাপাই নাগরা 300 টাকা হোলসেল রেট, সর্বনিম্ন 300 টাকা।
আর যেগুলো একটু কারুকার্য করা থাকবে, যেমন এই ধরনের গুলা নিলে কত পড়বে ভাই?
এটা হোলসেল হচ্ছে 1000 টাকা,
হোলসেল হচ্ছে 1000 টাকা।
হোলসেল 1000 টাকা।
তো পাঞ্জাবি দেখাইলাম, নাগরাও দেখাইলাম, একটু পাগড়ি না দেখাইলে কি আর বিয়ে বিয়ে ভাব আসে ভাই? এটার দাম কত?
এটা হোলসেল রেট পড়বে 650 টাকা।
ই আল্লাহ, কি বলেন এগুলা তো ভাই, এই যে টপিক্যালে গেলে 3000 2500 করে নিয়ে নেয়।
ওরা চাবে আমরা হোলসেল করি, আমরা হোলসেল করি।
হোলসেল কয়টা নিতে হবে ভাই?
এটা আপনি 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস।
মিনিমাম 6 পিস। তাহলে তো ভাই আমার তো মনে হচ্ছে আমি বিজনেস শুরু করে দেই অনলাইন অফলাইনে।
এটার ভিতরে আরেকটি আছে একটু, এটার থেকে একটু দামি।
আচ্ছা ভাই, কাপড় সিলেক্ট করে দিলে তো বানাই দিতে পারবেন না?
জি অবশ্যই, আপনার যে কোনো ঘন্টাখানিক সময় লাগবে।
কতক্ষণ লাগবে? আচ্ছা, এটা কত?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা। এরপরে আর কি আছে ভাই একটু দেখাই তো।
এটার ভিতরে কালার আছে,
হ্যাঁ, ওয়াও, এটা খুবই সুন্দর।
এই যে
এটা প্রাইসটা কত আসবে ভাই?
800 টাকা।
একটা একটা করে দেখেন ভাই, দুইটা ধরা লাগবে না একসাথে, একটা একটা একটু সময় দেন। এই যে দেখেন কি সুন্দর, একটু এই পাশে একটু এই পাশে। হ্যাঁ, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 800।
800 টাকা,
নেক্সট, এটা কত আসবে? আর ব্লুজ আপনারা পছন্দ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
800 টাকা। হ্যাঁ হ্যাঁ, ব্রোঞ্জের সমস্যা নেই, ব্রোঞ্জ আপনি যে কোনো কালার দিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
800 টাকা।
800 টাকা।
জি,
তো আমাদের কালেকশন গুলো কিন্তু আমরা দেখিয়ে দিলাম A to Z। কি লাগবে আরো কিছু যদি জানার থাকে আপনারা কিন্তু চলে আসবেন, অনলাইনে কিন্তু নেওয়ার কোনো সুযোগ নাই, আমি আবারও বলতেছি। আর আইসা কিন্তু হোলসেল যে দাম বলছি, হোলসেল দামটা খুচরা দাম মনে করে কিন্তু এক পিস নেওয়ার জন্য কান্নাকাটি করলে চলবে না, আর দিবও না আমরা।
Right right.
তো হোলসেল তো হোলসেলই, আর রিটেলে যদি নিতে চান সেক্ষেত্রে সবগুলারই আইটেমের দাম কিন্তু বাড়বে, আগের কথা ভালো।
জি
আর আমরা এখন যেটা করব সেটা হচ্ছে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু উপরে দেখতে পাচ্ছেন, মুজিবুর রহমান ওনার নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি জি, সব আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলা, 36, 37, 38 নাম্বার শপ।
জি জি,
একসাথে এখানে আসলে আপনারা পাঞ্জাবি, শেরওয়ানি, নাগরা, পাগড়ি যা লাগে, বিয়ের পুরা কোটি থেকে শুরু করে হলুদের সবকিছু, হলুদের পাঞ্জাবি, কোটি সব পাবেন।
বিয়ের পুরো আইটেমটাই পাওয়া যায়।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চেষ্টা করব আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শেয়ার করবেন।